তো সকালবেলা বিছনা টিছনা পরিষ্কার করে ঘরটার পরিষ্কার করে নিলাম। Good morning everyone. আলাদা ব্যাগ দেব? ও পাইছো না? কি ওটা আয়রন করতে দিবা?
না পড়বো আর ওটা সময় আছে, আধা ঘন্টা টাকা নষ্ট করে। কি আবার শুরু করছো?
কাজ তো কিছুটা করতে হবে এতদিন।
আমি তোমার কইছি তো ওইটা ওইটা থাকলেও সমস্যা ছিল না, কারণ এটা তুমি শোনা করলেই আমি তো বলছি মানুষের সময়ের অভাবে মনে করো কিছু করতে পারে না। তোমার তো অনেকে অনেকে বাধাগ্রস্ত হয়, আমার তরফ থেকে তো কোনো বাধা নেই।
কে বাধা দেয় এইসব ব্যাপারে? কেউ কেউ বাধা দেয় না,
আছে না অনেক স্বামী দেখা গেছে সংসার ফ্যামিলি পরিবার দেখা গেছে বলে যে না দরকার নাই, কিন্তু এখন সবাই করতেছে, ইন্সপিরেশন হইতেছে আস্তে আস্তে সবাই।
দেয় না, ব্লগে কেউ দেয় না। তো সকালে নাস্তা টাস্তা করে নিলাম, আর করে নিয়ে ঘর টর রেডি টেডি করে উনি চলে যাচ্ছে অফিসে, আর আমি এখন রান্না টান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়ব। এখন টেবিল টেবিল গুছাই নেই আর কি।
হুম, ভালো করে রান্না করো, রাতে যেন ভালোভাবে খাইতে পারি এসে পেট ভরে। ভালো থাকো বন্ধুরা, পরে দেখা হবে, পরে কথা হবে, ঠিক আছে?
তাহলে আমি গিয়া ওই ডিম নিয়ে আসবো না নাকি? ডিম আর তেল। আমি তো বিকালে বেরোচ্ছি, তাহলে আমি বিকালে গিয়ে ডিম আর তেল নিয়ে আসবো।
এরপরে যদি কিছু মিস হয়
মিস হইলে আমি তোমারে ফোন দিয়ে দিবনি, এই আর কি।
তাহলে তো ডিম পাওয়া যায় না, তোমার একটু যাই নিয়ে আসো।
হ্যাঁ, ডিম পাওয়া যায় না, সবাই আজকাল ডিমের দিকে ঝুঁকছে, আর আমাদের তো সকাল হলেই ডিম লাগে। যাও তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম যারা আগে আগে দিতে হয়।
রান্নাবান্না শেষ করলাম। এখানে হচ্ছে গিয়ে পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজি করেছি। আয় হায়, আসল কাজই তো করি নাই। আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া চাকচাক করে এরকম করে ভাজি করেছি। এর উপরে আমি এখন পেঁয়াজ ভেজে দিব, এটা মনে ছিল না। তো চলো, আর ভাত রান্না করেছি। আর হচ্ছে গিয়ে আমি কুমড়োর যে ছোলা ছিল এই ছোলা বাটা করেছি ভেজে। আর করেছি হলো ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি করলাম। তো এখন একটু পেঁয়াজ ভেজে নেই, আমার একদম খেয়ালই ছিল না চুলাটা যে তাওয়া আছে। আর সব কিছু গুছু গাছু করে আমি কমপ্লিট করে ধুয়ে টুয়ে গোসলে যাবো। ইন the mean time মনে পড়লো যে পেঁয়াজ ভাজিনি। চলো একটু পেঁয়াজ ভেজে উপরে দিয়ে দেবো। আমার আম্মা এভাবে রান্না করতো। হ্যাঁ, মিষ্টি কুমড়ার অনেক পদ করতো আর কি। একটা হতো যে টুকরো টুকরো করে কুচিয়ে ভাজি করতো, মানে একদম মিহি করে না। আর একটা হতো এরকম স্লাইস করে ভাজি করতো হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে। আর একটা হচ্ছে ঝোল ঝোল করতো চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, তো এরকম। আর ভর্তা তো একটা ছিলই। তো দেখি কালকে একটুখানি আছে, কালকে ওটা দিয়ে কি করি। আমার ভাজা মাছ আর হচ্ছে যে মিষ্টি কুমড়োর এই যে দো পেঁয়াজি, মানে ইয়ামি খাবার, সাথে ডাল চচ্চড়ি থাকবে আর মিষ্টি কুমড়োর ছোলা ভর্তা, জমে যাবে আমাদের জামাই বোর। চলো, তো আজকে তোমাদের কমেন্টস পড়বো। আমার এক দাদা স্বপন দা, উনি আমার প্রতিটা ভিডিওতে কমেন্টস করে, দাদা তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই হয়তো ইন্সপায়ার্ড হয়েছি যে ভিডিও বানানোর। তো দাদা আমাকে মিসও করে আমি যদি মানে ভিডিও দিতে দেরি করি। তো দাদা তোমার কমেন্টসের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আরেকজন নতুন সাবস্ক্রাইবার, উনি আমাকে লিখেছেন যে আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, দাদা অনেক খুশি হলাম, তোমার নামটা এই মুহূর্তে ভুলে গিয়েছি, মনে পড়লে অবশ্যই বলবো, তুমি কমেন্টস করে আমার পাশে থেকো আর কি। আর তেমন কেউই আর, যেহেতু আমার নতুন চ্যানেল, তেমন কেউই কমেন্টস করে না, তবে তোমাদের কমেন্টস পেলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, তো চলো এখন আমি গোসল করে আসবো। রান্না বান্না একদম কমপ্লিট, আমি এখন গোসল করে দেন হচ্ছে একটুখানি খেয়ে ঘুমিয়ে যাব, যেহেতু প্রেশার আছে, সকালে একটু ঔষধ খেয়ে নিয়েছি, ঘুমিয়ে দেন হচ্ছে বিকালে কোথায় যাই তোমাদের সাথে নিয়ে যাব। বিকালে তো এখন থেকে প্রতিদিন বের হওয়া হবেই আর কি। তো চলো, আর আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, শুভকামনা তোমাদের সকলের জন্য। চলো স্বপনদাকে বলছি, দাদা তোমার তুমি যে আমাকে মিস করো, তুমি যে কমেন্টস দাও, এবং সেই ছোটোবেলা থেকেই তুমি আমাকে মানে একতরফাভাবে মানে একইভাবে একই রকম তুমি আছো। তো আমি আমার সৌভাগ্য হয়তো কোনো পূর্ণ করেছি, কিছু মানুষ যারা কোনো বিনিময় ছাড়া আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং ভালোবেসে যাচ্ছে। তো আমি চেষ্টা করব, আমি এই যারা যারা তোমার তোমরা আমাকে কমেন্টস করো আর আমার ইয়া দেখো, কমেন্টস না করলেও দেখি তো ভিউ উঠে যাই ওঠে না কেন, কারণ আমি তো আর রেগুলার না। তা তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর স্বপনদা আমার বাংলাদেশেরই ছেলে, তো ও হচ্ছে এখন উনি হচ্ছে এখন ইন্ডিয়াতে থাকে, অনেক আগে সেটেল হয়েছে। সেই ছোটোবেলায় দেখেছি, আমার ওনার অবয়বও মনে ছিল না। তো এবার এসে যোগাযোগ করে আমাদের সকলের সাথে মানে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে যে হ্যাঁ উনি নাম্বার টাম্বার নিয়ে নেয় এবং সেই আগের ফিলিংসই আছে, এবং বৌদির সাথেও কথা হয়েছে। তো অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আমাদের বাড়ির পাশেই তাদের বাড়ি, কিন্তু এখন উনি ইন্ডিয়ায়। তো জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না, জানো না, তুমি জানো না রে প্রিয়, ও তুমি মোর জীবনে সাধনা। চলো গোসলে চলে যাই, খালা এসে পড়বে, দরজাটা খোলা রেখে গোসলের পর্বটা সেরে আসি। চলো, দেখো ঘেমে কি হয়েছি একদম। চলো। প্রথম যেদিন দেখেছি আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না, জানো না তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। যেদিন বন্ধু চলে গেলে কি আগুন মোর বুকে জেলে, একদিনও আসিয়া তুমি দেখলা না। যেদিন বন্ধু চলে গেলে কি আগুন মোর বুকে জেলে, একদিনও আসিয়া তুমি দেখলা না। তো আসো, কোলে নিতে হবে। ও মা গো, কাষ্টনালে দাবানল পুরে হায় বন জঙ্গল, মন পুরানো আগুন বন্ধু তাহা নয়। কত বিরহিনীর অন্তর তলে বিনা কাষ্টে আগুন জ্বলে, জল দিলে তা হয় রে দ্বিগুণ নিভে না। জানো না তুমি জানো না রে। নামো, এখানে নামো। হ্যাঁ রে বাবু, না আমি এখন গোসলে যাব, গোসলে যাব মা। গোসল করতে হবে না, তুমি থাকো, তুমি খাওয়া দাওয়া করেছি না। ব্যালকনিতে গেলে এরকম করে, ওকে সাথে নিয়ে তারপর দুনিয়া দেখতে হবে। চল। তো সুস্থ থাকতে হলে এভাবে ট্রেডমিলের সাথে থাকতে হবে।
তিন দিয়ে স্টার্ট করলাম। বাম পাশে যাবেন আর কি, বাম দিকে মামা, আসতে ঢুকেন। তো এই যে ডিম, তেল এগুলো নিয়ে রওনা দিচ্ছি জিম থেকে আসার পথে। আসতে যাই। ক্ষুধা লেগেছে? ক্ষুধা লেগেছে না? আচ্ছা দেবো, এখনই দেবো। তো এসে বিছনা টিছনা আমি গুছিয়ে ঘরটার আবার একটু ঝাড়ু দিলাম। করলাম আজকে একটু টিপ করলাম, উনি আবার টিপ আবার পরা খুব পছন্দ করে, তো একটু টিপ করলাম, গোসল করলাম এসে ফ্রেশ হয়ে। মানে জিম থেকে গেছিলাম রাইফেলস স্কোয়ার, রাইফেলস স্কোয়ার থেকে দেন হচ্ছে যে ওখানে আমি একটা প্রোডাক্ট নেব করে, তো যেতে যেতে আমি আর ওপেন পেলাম না, তো ওনাকে ফোন দিলাম। ওনাকে ফোন দেওয়ার পরে বললাম যে আমি রাইফেলসের, কারণ ওনারও বন্ধ করার টাইম হয়ে গিয়েছে, এখানে আছি। তো উনি রাইফেলসের সামনে আসলো, ওনার সাথে এসে দেন হচ্ছে যে আমরা যে মুদি মাসুদ ভাই দোকানে, ওখানে দুজনে মিলে ডিম আর তেল নিয়ে আসলাম। আমাকে রিক্সায় উঠাই দিল আর উনি বাইক নিয়ে আসতেছিল। তো ভাবছি আমার সাথে সাথেই থাকবে, আমাকে রিক্সা ভাড়া দিয়ে দিল। তো আমি এসে সব গুছু গাছু করলাম, ভাত বসালাম, গোসল করলাম, ফ্রেশ হলাম, হ্যাঁ ঘর দোর সব গুছালাম। কিন্তু এখন উনি আসছে না, হয়তো বা শেপ টেপ করছে এরকম একটা কিছু হবে, কারণ আগামীকালকে আমার ননদের মেয়ের বিয়ের অনুষ্ঠান আর কি। তো এই আর কি, তো ওখানে সব আত্মীয় স্বজন আসবে, বড় ভাই আসবে, আমার ভাসুর, তো এই জন্য হয়তো কোনো প্রিপারেশন আছে, আসতেছে। আর আমি আজকে কি করেছি দেখি যে আমার দুই বেলা যদি আমি গ্যাসে রান্না করি তাহলে গ্যাস কিনে আর আমি পোষাতে পারি না, কারণ এক মাস যায় না আমার। আমি এই যে রাইস কুকার বের করে নিলাম, রাইস কুকারে এখন ভাত রান্না বসিয়ে দিলাম আর কি। আর বাইরের অবস্থা তো এই। আর বিড়াল আমাকে রিমাইন্ডার দিচ্ছে যে খাবার দাও, ওকে রেখে গিয়েছিলাম।
আর দেখো, তোমাদের কাছে এটা খুবই স্বাভাবিক লাগবে, কিন্তু আমার কাছে খুবই মনোমুগ্ধকর লাগে, কারণ আমি এত বছরে ঢাকায় এই জানালা দিয়ে এরকম বাইরের দৃশ্য দেখতে পাইনি আর কি। তো নিউ ইয়র্ক সিটির মতো লাগছে, ভালোই লাগছে। উনি মনে হয় চলেই আসলো। সেই পইলা না, আমিও বুঝতে পারছিলাম যে সেই হয়েছ, সেই হয়েছ।
তারপরে রিটার্ন আবার একটু ঘন্টা চালাই না ছেড়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, বাইক চালাইবে না কি? দেখো তুমি, আব্বু আছে তাই দেখো নাকি মামুনি? তো ঠিক আছে, তুমি ফ্রেশ হও, আমার ভাতও হয়ে গেছে। না এমনি ভিডিও না শিখাও, যদি শিখায় তোমার উসিলায় যদি ওটা রিজিক হয়ে যায়।
এখন চালাই অল্প একটু বয়া বয়ার পরে ভাই আবার ভয় করে, চালাই পারবো না কইতেছে।
ভয় পাইতেছে, প্রথম তো ভয় তো পাবে।
আমি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তো ঘরটারে আমার স্বর্গের মতো মনে হচ্ছে, কারণ সব কিছু একটু গুছো গাছো করেছি, গোসল করেছি, একটু আগরবাতি জ্বালিয়েছি, ঘরটা আমার কাছে খুব স্বর্গের মতো লাগছে।
ওই একটু ই রাখলে।
এখন দুজনে মিলে খাওয়া দাওয়া করবো, চলো। তো আমার একটা বিগ মানে প্রবলেম সলভ হলো, সেটা কি জানো? যে এইভাবে গড় দেওয়া, ভাত রাইস কুকারে রান্না করলে যেটা হয় যে এই মাছ সহ রান্না করতে হয়, তো তাই এটা খুবই স্বাস্থ্যের জন্য খারাপ, গাটা ব্যথা করে। তো আমি আমার এই শ্বশুরবাড়ি থেকে, মানে যে আমার জায়ের মা, মামা ওই মা, উনি আমাকে বুদ্ধি শিখাই দিছে, এবং একটা ননদও ছিল ওখানে দুঃসম্পর্কে। তো ওনারা বলছে যে তুমি ভাতটা হয় ভাতের মার গেড়ে ফেলবা। তা আমি বললাম কিভাবে কি, তো আজকে চেষ্টা করলাম, দেখো হয়ে গেছে। তার মানে আমার গ্যাসও সেভ হলো, আর খুব তাড়াতাড়ি আমার ভাতটাও হয়ে গেল, শান্তি। আর বাড়াচ্ছি না, এখন একটু পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার সময় তোমাদের সামনে আসবো। এখন একটু ফ্যানের বাতাসে বসি, চলো। কথার তালে তালে আর খাওয়া দাওয়া শেয়ার করতে পারলাম না, যদিও আমি খাইনি, আমি বাইরে গিয়েছিলাম তো, তো গ্যাস্ট্রিকের ঔষধ এখন আর মিস দেই না। তো উনি খেয়েছে, আমি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে একটু লেট করেছি, আমি খাইনি, আমি এখন খাবো গিয়ে। তো ওনার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীতে দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সে পর্যন্ত শুভকামনা তোমাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ।